নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখুন এই মুহূর্তে হেডলাইন্স।
বাইশ জন সাংসদের জাল সই করে মনোনয়ন, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বড়সড় জালিয়াতি, রীতিমতো শোরগোল রাজনৈতিক মহলে। রামনগরে দমকল মন্ত্রী সুজিত বসু ঘোষণা করলেন দীঘা ও মন্দারমণিতে নতুন ফায়ার স্টেশন। জনগণের সমস্যার কথা শুনলেন সরাসরি। বাংলা বলায় বাংলাদেশি অপবাদ, মহারাষ্ট্র পুলিশের হাতে গ্রেফতার, বাড়ি ফিরে অসুস্থ হয়ে মৃত্যু হাবড়ার যুবকের, বিতর্ক তুঙ্গে। প্রাক্তন নেতার বাড়িতে চড়াও মণ্ডল সভাপতি, বাঁকুড়ায় ফের বিজেপির গোষ্ঠীকন্দলের ছবি প্রকাশ্যে, থানায় লিখিত অভিযোগ দায়ের। সম্পর্কে না বলায় গুলি করে খুন, কৃষ্ণনগরে প্রেমের জেরে প্রাণ গেল দ্বাদশ শ্রেণীর ছাত্রী ঈশিতা মল্লিকের, ধৃত অভিযুক্ত।
নজর রাখবো খবরে। উপর
নয়ই সেপ্টেম্বর হতে চলেছে উপরাষ্ট্রপতি নির্বাচন, যেখানে এনডিএ এর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন ও বিরোধীদের প্রার্থী সুদর্শন রেড্ডি। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ছিল একুশে অগস্ট। এই সময়কালে ছেচল্লিশ জন প্রার্থীর তরফে আটষট্টিটি মনোনয়নপত্র জমা পড়েছে, যার মধ্যে উনিশ জন প্রার্থীর আঠাশটি মনোনয়ন খারিজ হয়েছে। বাকি সাতাশ জন প্রার্থীর চল্লিশটি মনোনয়নের স্ক্রুটিনি হয় গত বাইশে অগস্ট। সেখানেই নজরে পড়ে এই জালিয়াতি। বাইশ জন সাংসদের সই জাল করে উপরাষ্ট্রপতি নির্বাচনে মনোনয়ন জমা দিলেন কেরলের এক ব্যক্তি। বিষয়টি সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। শুরু হয়েছে মনোনয়ন বাতিল পর্ব। বাইশ জন সাংসদের সই সহ মনোনয়ন জমা পড়ার পর স্ক্রুটিনির সময় দেখা যায় সেখানে স্বাক্ষর রয়েছে ওয়াইএসআর সিপি সাংসদ মিথুন রেড্ডি। তাতেই সন্দেহ হয় তদন্তকারীদের, কারণ রেড্ডি বর্তমানে জেলবন্দি। এরপরই বিষয়টি রাজ্যসভার সচিবের নজরে আনা হয়। বিষয়টি নিয়ে খোঁজ খবর করতেই জানা যায় সেখানে বাকি যেসব সাংসদদের স্বাক্ষর রয়েছে সেগুলিও জাল। এরপরই বাতিল করা হয় মনোনয়ন। আগামী নয়ই সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটাভুটির পর ওই দিনই ফলাফল ঘোষণা করা হবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
আমাদের পাড়া আমাদের সমাধান সমাধান রাজ্য জুড়ে এই প্রকল্পের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে সরকারের পরিষেবা। পূর্ব মেদিনীপুরের রামনগরের আজ একটি বিশেষ ক্যাম্পে হাজির হলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।
রামনগরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে পরিদর্শনে এলেন দমকল মন্ত্রী সুজিত বসু। রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ক্যাম্প পরিদর্শনে এলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর রাও হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে আজ উপস্থিত হন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের মাধ্যমে প্রতিটি বুথে বুথে মানুষদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরার বার্তা দিয়েছেন ও সমাধান করার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন, যার জন্য প্রতিটি বুথকে দেওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। আজকের ক্যাম্পে উপস্থিত হয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন ও বিভিন্ন সমস্যার কথা শোনেন। আজকের ক্যাম্পেও উপস্থিত হয়ে তিনি ঘোষণা করেন, দীঘা ও মন্দারমণিতে আগামী দিনে হতে চলেছে নতুন ফায়ার স্টেশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তিনি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সহ রামনগর এক ও দুই ব্লকের আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘুরে দেখেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্প ও মুখ্যমন্ত্রীর ঘোষিত পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে, যার দ্বারা উপকৃত হবেন অনেক পরিযায়ী শ্রমিক। আজকের এই বিশেষ ক্যাম্পে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, রামনগর এক ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ সহ মহকুমা ও জেলা স্তরের বিভিন্ন আধিকারিকগণ।
প্রথমত দেখুন, আমাদের প্রত্যেকটা মন্ত্রীদেরই দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, আমাকে কাঁথি দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে প্রথম কাঁথি ভিজিট করলাম রামনগর, সেখানে যে স্কুলে আমি ভিজিট করলাম, আবার একটা রামনগরে টুতে যাব, তারপর কাঁথি হয়ে ব্যাক করবো কলকাতা। তা উপস্থিতি দেখলাম ভালো, তিনটে ক্যাম্পে প্রচুর মানুষ হয়েছে, প্রায় দেড় থেকে দু হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। তারা তাদের বক্তব্যের সুযোগ তারা পাচ্ছে। এই স্কিমে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন প্রত্যেককেই যে রাজ্যে আশি হাজার ক্যাম্প হবে, আশি হাজার বুথ আছে, সাতাশ হাজার ক্যাম্প হবে। সে ক্যাম্পে মানুষরা তাদের নিজেদের কথা বলতে পারে। কারোর একটা ছোট রাস্তা, কারোর একটা ছোট কালভার্ট, কারোর একটা ছোট নর্দমা, কিংবা একটা স্কুলের বেঞ্চ, এগুলো মানুষ তার নিজের অধিকারের কথা বলতে পারবে। এটা একটা সুন্দর স্কিম। আমি মনে করি এই তিন মাসের মধ্যে সমস্ত নোটিং হওয়ার পর এক মাস প্রশাসনিক স্তরে এগুলো দেখে নেওয়া, আরো তিন মাসে কার্যকারী করা, তাহলে ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ভালো লাগছে, এখানে এসডিও আছেন, এখানে অখিল গিরি বিধায়ক আছেন আমার সাথে, বিডিও আছেন এবং অন্যরা আছেন আমার সাথে। আমার শুভেচ্ছা রইল। আর আমি আবারও আসবো, আজকে আরো দুটো ক্যাম্পে যাব।
আপনারা তো নিজেরা দেখছেন, আজকে রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে সাতাশ নম্বরে ক্যাম্প শুরু হয়েছে আমাদের। এই সাতাশ নম্বর ক্যাম্পে আজকে রামনগর হাই স্কুলে মাঠে হচ্ছে। এখানে আমাদের একশো আঠাশ নম্বর বুথ, একশো উনত্রিশ নম্বর বুথ, একশো তিরিশ নম্বর বুথ, আমাদের বাঁকুড়া পূর্ব, বিশ্বনাথপুর এবং নহরিয়া, এই তিনটা বুথের আজকে সংসদের আজকে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সম্মানীয় শ্রী সুজিত বসু মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সম্মানীয় অখিলগিরি মহোদয় এবং আমাদের এসডিও সাহেব এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের আমাদের সচিব সৌম্য চট্টোপাধ্যায়, তৎসহ আমাদের B D O Puja Debnath, joint B D O Krishnendu Mallick এবং আমাদের অন্যান্য আধিকারিক ব্লকের এবং পঞ্চায়েতের সমস্ত আধিকারিকরা এখানে আছেন এবং আমাদের প্রধান সাহেব এখানে উপস্থিত ছিলেন। আমরা মানুষের স্বতঃস্ফূর্ত একটা দিচ্ছি যে বিভিন্ন প্রকল্প নিজে নিজে তারা চিন্তা ভাবনা করে সেই গ্রামে বা সেই সংসদে যে পাড়াগুলি আছে সেই পাড়াগুলিতে কোথায় পানীয় জলের দরকার আছে, কোথায় ড্রেনের দরকার আছে, কোথায় শিক্ষা প্রতিষ্ঠানের দরকার আছে, আরে না তো কোথায় শিক্ষা প্রতিষ্ঠানের রিপেয়ারিং থেকে শুরু করে কোনো প্রাইমারি স্কুলে বেঞ্চ নেই সে বেঞ্চের প্রস্তাব দিচ্ছেন, কোথায় মিড ডে মিলের রান্না হয় ছাদটা উড়ে গেছে সেটা হচ্ছে, কোনটা কোন স্কুলের রংটা নষ্ট হয়ে গেছে রংটা করার ক্ষেত্রে এবং ছোট্ট ছোট্ট রাস্তাগুলি রিপেয়ার করার ক্ষেত্রে এবং পানীয় জলের ক্ষেত্রে আমরা বলেছি আজকে সাবমার্শাল হোক, টিউবওয়েল হোক এবং পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করা হোক, সেগুলোকে গুরুত্ব সহকারে দিতে হবে। এবং বিশেষ করে যে ড্রেনগুলি আছে, যে ড্রেনগুলিতে ঢাকনা নেই বা পরিষ্কার করা হয় না, সেগুলোকে বলা হচ্ছে পরিষ্কার করা সহ ড্রেনের ঢাক। কিন্তু অবশ্যই খুশির খবর আছে এবং জমিটা অধিগ্রহণ করা হয়েছে এবং সেই জমি অধিগ্রহণ করার পরে ডিপিআর তৈরি হচ্ছে। ডিপিআর তৈরি করার পরে সেগুলো আমাদের দীঘা জগন্নাথ টেম্পোরারি একটা হচ্ছে ফায়ার ব্রিগেড, সেখানে পার্মানেন্ট একটা ফায়ার ব্রিগেড হচ্ছে। আমাদের নিমতলাতে একটা ফায়ার ব্রিগেড আছে এবং দীঘা মন্দারমণিতে এক টুরিস্ট স্পট, সেই পর্যটক কেন্দ্র, সেই পর্যটক কেন্দ্রে যদি একটা ফায়ার ব্রিগেড স্থাপন হয়, অগ্নি নির্বাপন কেন্দ্র হয়, তাহলে মানুষের আরও অনেকটা উপকার হয়।
বাংলা বলার অপরাধে একজন ভারতীয় নাগরিককে বাংলাদেশি অপবাদে তুলে নিয়ে গেল মহারাষ্ট্র পুলিশ। শুধু তাই নয়, জেল হেফাজতে চলল শারীরিক ও মানসিক অত্যাচার। অবশেষে নবান্নের হস্তক্ষেপে বাড়ি ফিরল। ফিরে আসার কিছুদিনের মধ্যে মৃত্যু হলো হাবড়ার বাসিন্দা গোলাম মণ্ডলের।
বাংলা কথা বলা অপরাধ বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছিল মহারাষ্ট্র পুলিশ। পরবর্তীতে নবান্নের তৎপরতায় বাড়ি ফেরেন পুলিশ। পুলিশের অত্যাচার, মারধর এবং খেতে না দেওয়ার পরবর্তীতে ফিরে আসে হাবড়াতে। ফিরে এসে অসুস্থ হয়ে পড়ে গোলাপ মণ্ডল। ভর্তি করা হয় হাবড়া হাসপাতালে। পরবর্তীতে কিছুটা সুস্থ হলেও ফের অসুস্থ হয়ে পড়ে এবং গতকাল মৃত্যু হয়। বাঙালিদের উপর অত্যাচার নিয়ে এর আগে প্রেস ক্লাবে তিনি সরব হয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে। পরিবারের একমাত্র রোজগার করতেন এই গোলাম মণ্ডল। সাত মাস আগে তার স্ত্রী মারা গেছে, এক ছেলে এক মেয়ে। কিভাবে চলবে তাদের কিছু ভেবে পাচ্ছে না তারা। গোলাম মণ্ডল মানসিক শারীরিকভাবে অত্যাচার করে এমনটাই অভিযোগ। খোলা জায়গায় আটকে রাখে, সেখানে গরম ভাত ও ঠান্ডা জল খেতে দেওয়া হয়। এর ফলে তার শারীরিক সমস্যা দেখা দেয়। একাধিকবার হাসপাতালে ভর্তি হয়। পরবর্তীতে আজ বাড়িতে আসে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল মৃত গোলাপ মণ্ডলের বাড়িতে আসে এবং তাদের পরিবারের সাথে কথা বলে উন্নীত গোলাপ মণ্ডলের ছেলেকে চাকরির আশ্বাস।
কি হয়েছিল বলতে, মুম্বাইতে কাজে ছিল। পরে কাজে যাওয়ার পরে ওই জায়গায় একদিন মুম্বাই পুলিশ এসে তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে ছয় দিনের মতো আটকে রেখে দেয়, বেসিক্যালি বাংলা বলার কারণ, বাংলাদেশি বলে। তারপরে অনেক এ করার পরে আমাদের রাজ্যসভার এমপি আছেন সামিরুল ইসলাম, উনি নবান্নের সঙ্গে যোগাযোগ করে আমরা তার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওই জায়গার থেকে চোদ্দো তারিখের দিকে ছাড়া পায় উনি। তখন চোদ্দো তারিখের পরে দুদিন পরে উনি চলে আসে, তখনই উনি অসুস্থ হয়ে গিয়েছিল।
এই মাসে
না, ওটা জুন মাসের চোদ্দো তারিখ। সেই থেকেই অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি হয়েছিলেন, আবার একটু একটু সুস্থ হওয়ার মতো হয়ে বাড়িতে চলে এসেছিলেন, আবার হসপিটাল।
ওখানে ওখানে কোথায় রাখা হয়েছিল?
একটা গ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছিল, থানার চৌকির মধ্যে গ্রাউন্ডের মধ্যে রাখা হয়েছিল, যেটা খোলা আকাশ। আর খাবারের জন্য দেওয়া হতো, গরম খাবার দেওয়া হতো, কিন্তু চিল ঠান্ডা জল দেওয়া হতো, যেটা থেকেই বেসিক্যালি ধরে গিয়েছে।
দেখুন, এর আগে যখন হরিয়ানার একজন সাবির মল্লিক যখন মারা গিয়েছিলেন, আমরা সেখানেও গেছিলাম এবং আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেক্ষেত্রে সদর্থক ভূমিকা নিয়েছিলেন। আমরা আশা করি যে এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে একটা আইন আছে যে যে অনুযায়ী এরকম কারো মৃত্যু হলে সে দু লক্ষ টাকা পায়। আর হালিমের যাতে একটি চাকরি হয় সে ব্যাপারেও আমরা আশা করি যে মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নেবেন। ইতিমধ্যেই দোলা সেন এবং পরিযায়ী শ্রমিকদের দায়িত্বে থাকা সামিরুল ইসলাম এই গোটা বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ।
আমার ঠিক পাশেই বসেছিলেন উনি যখন বেশ দৃঢ় কণ্ঠে বলছিলেন যে ওনার ওপর কিভাবে অত্যাচার হয়েছে এবং সেটা যে অত্যন্ত অমানবিক সেটার ভাষায় বলার কোনো জায়গা থাকে না। এবং আমাদের সকলের, আপনাদের মতো হয়তো আমাদেরও সকলের ধারণা এই যে ওই যে ওইখানে ঠান্ডা জল খাইয়ে তাকে যে মানে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছিল সারাদিন রোদ্দুরে রাখার পরে, সেটার পর থেকে উনি বোধহয় খুব একটা সুস্থ হননি। বাড়ির লোকদের কাছ থেকেও সেটাই শুনলাম। এবং উনি যে আমাদের কাছে এসেছিলেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ তার জন্য যে সরাসরি তার কাছ থেকে আপনাদের মতো মানুষরা জানতে পেরেছেন যে সত্যিকারের কি ঘটনা ঘটেছিল, কোনো যে গল্প নয়, সেটা যে সত্যি ঘটনা ছিল। এবং এটাও সত্যি হলো যে সেই ঘটনার জন্য কিন্তু আজকে একজনের প্রাণ চলে গেল।
বাঁকুড়ায় আবারও প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। দলের প্রাক্তন নেতার বাড়িতে চড়াও হয়ে হুমকি, গালিগালাজের অভিযোগ উঠল মণ্ডল সভাপতির বিরুদ্ধে। দলেরই অভ্যন্তরীণ কোন্দল এবার রীতিমতো থানায় গড়ালো। বিরোধীরা ইতিমধ্যে শুরু করেছে কটাক্ষ।
ফের বিজেপির গোষ্ঠী কোন্দলের ছবি সামনে এলো বাঁকুড়া সিমলাপালের ব্লকের বিক্রমপুর এলাকায়। দলেরই প্রাক্তন নেতার বাড়িতে লোকজন নিয়ে চড়াও হয়ে মারধরের হুমকি ও গালি গালাজের অভিযোগ উঠল বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতির বিরুদ্ধে। ঘটনায় আতঙ্কিত দলের ওই প্রাক্তন নেতা সিমলাপাল থানায় হাজির হয়ে দলের মণ্ডল সভাপতির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। বাঁকুড়া সিমলাপাল ব্লকের বিক্রমপুর এলাকায় এক সময় দাপুটে বিজেপি নেতা পুলকেশ পাত্র বর্তমানে দলে তেমন ভাবে সক্রিয় নয়। সম্প্রতি তার সঙ্গে দলের দূরত্ব কিছুটা বৃদ্ধিও পায়। সম্প্রতি তিনি দলের স্থানীয় নেতৃত্বের বেশ কিছু কাজকর্ম নিয়ে সামাজিক মাধ্যমে সরব হন, আর এতেই স্থানীয় বিজেপি নেতৃত্ব ক্ষোভে ফুঁসতে শুরু করেন। অভিযোগ, এরই মাঝে গতকাল রাত আটটা বেজে পঁয়তাল্লিশ নাগাদ সিমলাপাল মণ্ডলের সভাপতি সৌভিক পাত্র লোকজন নিয়ে পুলকেশ পাত্র বাড়িতে চড়াও হন। পুলকেশ পাত্র সেই সময় বাড়িতে না থাকায় বাড়ির অন্যান্যদের উদ্দেশ্য করে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। অভিযোগ সৌভিক পাত্রকে মারধর করার হুমকিও দেওয়া হয়েছে। ঘটনার পরই বাঁকুড়া সিমলাপাল থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন পুলকেশ। তার অভিযোগ, অবিলম্বে এই ঘটনার তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে পুলিশকে। অভিযুক্ত দাবি, বিষয়টি দলের অভ্যন্তরীণ বিষয়, দলের অভ্যন্তরেই কথা বলে মিটিয়ে নেওয়া হবে। তৃণমূল গোটা বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি।
দেখুন, প্রথম কথা বলি যে মদ্যপ কিনা আমি জানি না, কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে বলবো যে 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 দলেই করুন না কেন, রাজনৈতিক একজন কর্মীর আরো একজন রাজনৈতিক কর্মীর সঙ্গে বিরোধ থাকতেই পারে, কিন্তু পরিবারে গিয়ে তার স্ত্রী তার ছোট বাচ্চার সাথে অসভ্য আচরণ করা এটা কোনোভাবেই সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। এই সংস্কৃতি বিজেপির আভ্যন্তরীণ সংস্কৃতি দীর্ঘকালীন, অনেকদিন দেখেছি। বিশেষ কিছু বলার নেই, খালি একটা কথাই বলবো যে যারাই রাজনীতি করছেন, যে রাজনৈতিক দলেই করুন না কেন, সৌজন্যতা যেন সীমা লঙ্ঘন না করে।
দেখুন, এইসব বিষয় আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়। আমাদের দলে অনেকের মান অভিমান হয়, আবার ঠিকও হয়ে যায়। এইসব বিষয় আমরা দলে বসে ঠিক করে নেবো। এসব বিষয় খবরের কিছু বিষয় নয়, কেসেরও কিছু বিষয় নয়।
আপনি ওনার বাড়িতে গিয়ে নাকি গেছিলেন এবং হুমকি দিয়েছেন, তার জন্য অভিযোগও করে থানা।
শুনুন, উনি আমার পূর্ব পরিচিত, আমি ওনাকে কাকা বলে সম্বোধন করি। আমি ওনার ঘর কালকে কেন, আমি আজকেও যেতে পারি। ওনার ঘরে আমার যাতায়াত আছে, সেটা নিয়ে কোনো বিষয় নেই। আর যদি কোনো বিষয় থাকে, দলের নেতৃত্ব আছে, সেটা আমাদের পার্টি অফিসে বসে আমাদের ঠিক হয়ে যাবে।
আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য পেশ করার কারণে কাল সন্ধ্যাবেলায় আটটা তিরিশ নাগাদ আমি বাড়ি ছিলাম নাই, বাড়িতে আমি ছিলাম নাই। সেই অবস্থায় সৌভিক পাত্র এবং পাঁচ সাতজন লোক মিলিয়ে আমার বাড়িতে যে অকথ্য ভাষায় গালিগালাজ এবং আমার স্ত্রীকে এবং আমার ছেলে মেয়েদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ সংক্রান্ত করে এবং তারপরে আমাকেও ফোনে গালিগালাজ করতে শুরু করে। তারও কিছুটা আমি রেকর্ডিং করতে পেরেছি, পুরোটা পারিনি। এটা আমি রাত্রেবেলায় আবার থানাতে গিয়ে ওর নামে এফআইআর করেছি, আমাকে মেরে দেবো, কেটে দেবো, এরকম একটা ভাষা পাঁচ সাতজন লোক নিয়ে গিয়ে। সৌভিক পাত্রটা এখন আপাতত মন্ডল সভাপতি বিজেপি, সিমলাপাল মন্ডল চারের এ তিনের।
আপনিও তো বিজেপি করেন।
আমিও বিজেপি করি।
সম্পর্ক রাখতে রাজি ছিল না প্রেমিকা, আর তাতে ঘটে গেল মর্মান্তিক পরিণতি। কৃষ্ণনগরে বাড়ির মধ্যেই গুলি করে হত্যা, দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে খুন করল তারই প্রেমিক। প্রেম ঘটিত সম্পর্কের জেরে এমন চূড়ান্ত চূড়ান্ত সহিংসতা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ঘরের মধ্যে ঢুকে এক দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে গুলি করে খুন। ঘটনাটি নদিয়া কৃষ্ণনগর কোতোয়ালি থানার মানিকপাড়া এলাকায়। মৃত ছাত্রীর নাম ঈশাতা মল্লিক, বয়স আনুমানিক উনিশ বছর। জানা যায়, কৃষ্ণনগর কোতোয়ালি থানার উইমেন্স কলেজের সংলগ্ন বাড়ি ওই ছাত্রীর। সূত্রে খবর, কাঁচরাপাড়া দেবরাজ সিং নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ছাত্রী।
কিন্তু ওই প্রেমের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চেয়েছিল ঈশিতা। সেই কারণেই তাদের মধ্যে দিন কয়েক ধরেই চলছিল সমস্যা। সূত্রে খবর, সেই রাগবশতই এদিন দুপুরে ঈশিতা মল্লিকের বাড়িতে সরাসরি ঢুকে পড়ে অভিযুক্ত দেবরাজ সিং। নিজের কাছে রাখা একটি বন্দুক বের করে সরাসরি ঈশাকে লক্ষ্য করে গুলি চালায় সে। গুলির আওয়াজে তারা ছুটে এসে দেখে অভিযুক্ত ঘটনাস্থলে ছেড়ে পালিয়ে যাচ্ছে। এরপর ঘরে ঢুকে দেখে ঈশিতা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। তড়িঘড়ি তাকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে যায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। অভিযুক্ত দেবরাজ সিংকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি কি কারণে এই ঘটনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি শুধুমাত্র প্রেম ঘটিত কারণেই এই ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তাও জানার চেষ্টা করছে পুলিশ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণনগর এলাকা জুড়ে।
ঈশিতা মল্লিক।
পড়াশোনা করে?
হ্যাঁ, এই সবে কলেজে ভর্তি হলো, উচ্চ মাধ্যমিক পাস করেছে।
কিসে পড়ে? আর এটা এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানিকপাড়া।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম শুট আউট করেছে। ঠিক আছে, একজন।
কজন ঢুকেছিল? ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চলেছে, ওদিকে যেটা পড়ে আছে সব তো দেখতে পাচ্ছেন। আমরা তো সব পাড়ায় ছিলাম, ওইদিকে আমরা পাড়া ছিলাম, ওখানে দুটো পাড়া পরে এসেছি, এসে দেখে এই অবস্থা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।